সামনেই তো ফাদার্স ডে, আর দুদিন পর বাবাকে এরকম ধরনের কেক বানিয়ে দেবে নাকি উপহার? তাহলে তো পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে। চলো আজ দু পাউন্ডের একটা চকলেট কেকের টু টিয়ার কেকের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো ময়দা কোকো পাউডারটা মিশিয়ে নিয়েছি। এরপর রুম টেম্পারেচারে থাকা চারটে ডিম নিয়ে নিয়েছি। যেহেতু এখানে টু পাউন্ডের কেক বানাবো তাই চারটে ডিম ইউজ করছি। সমস্ত কিছু আমি কিন্তু উপকরণ যা যা নিয়েছি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না তোমাদের। দেখো এখানে আমি ডিমটা দু থেকে তিন সেকেন্ড বিট করার পরে লবণটা দিয়ে দিলাম, ওয়ান ফোর টিস্পুন বা এক চিমটে লবণ। তারপরে দেখো স্টেপ বাই স্টেপ চিনিটা কিন্তু এখানে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো চিনি ইউজ করেছি, তোমরাও কিন্তু গুঁড়ো চিনি ইউজ করো। রেগুলার চিনি যে আমরা বাড়িতে ইউজ করি সেটাই আমি মাপ করে নিয়েছি ওজন মেশিনের মধ্যে, তারপরে কিন্তু মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি খুব ভালো করে। এরপর দেখো ফোমি ভাব আসা পর্যন্ত আমি কিন্তু হাই স্পিডে রেখেই বিটারের কাঁটা বিট করে নেব। অবশ্যই কিন্তু বিটারের কাঁটা হাই স্পিডেই রাখতে হবে, কখনোই কিন্তু লো স্পিডে বিট করা যাবে না। আর চিনি যে এখানে আমি দিচ্ছি দু মিনিটের মধ্যেই কিন্তু দেওয়া শেষ করতে হবে, আর ফোমটা কিন্তু ছ থেকে সাত মিনিটের মধ্যেই রেডি করে নিতে হবে। খুব ভালো করে দেখো পাঁচ থেকে ছ মিনিট বিট করার পরেই আমার এখানে ডিম আর চিনিটা খুব ভালো করে মিশে গেছে, একটা ফোমি ভাব এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। এই পর্যায়ে দেখো আমি তেল আর এসেন্সটা দেব। এটা যেহেতু চকলেট কেক ছিল তাই আমি এখানে ভ্যানিলা এসেন্স আর চকলেট এসেন্স ইউজ করেছি। তোমরা যে কোনো একটা এসেন্স ইউজ করতে পারো। এসেন্স আর তেল দেওয়ার পর কিন্তু ছ থেকে সাত সেকেন্ডের বেশি কখনোই বিট করা যাবে না। ছ থেকে সাত সেকেন্ড বিট করার পরেই দেখো আমি এখানে বিটারের কাঁটাটা খুলে নিয়েছি আর স্ট্রেনারের সাহায্যে ময়দাটা আমি চেলে চেলে দিয়ে দেব। আমি দু থেকে তিন ধাপে দিতে বলবোই, কারণ এখানে কোকো পাউডার মেশানো আছে ময়দার সাথে, আর খুবই ধীরে ধীরে কাজ করতে হবে, নাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। দেখো আমি একই ডিরেকশানে দু থেকে তিনটে ধাপে ময়দাটা স্ট্রেনারের সাহায্যে চেলে নিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমের ফোমের মধ্যে। সমস্ত ময়দাটা দেওয়ার পর কিন্তু খুবই ধীরে ধীরে এখানে কাজগুলো করতে হবে। আবারও বলছি, যারা বিগিনার আছো, নতুন কেক বানাচ্ছ, আমার ভিডিও দেখে বিশেষ করে তোমরা কেক বানানো স্পঞ্জ করার চেষ্টা করছো, আমার কথাগুলো যদি তোমরা শুনে নাও, দশ মিনিটের ভিডিওয়ে কিন্তু সমস্ত কিছু হয় না। এই ভিডিওগুলো তৈরি করতে দু থেকে তিন ঘন্টা লাগেই, তো এডিটিং করে দশ মিনিটে আনতে হয়। কিন্তু আমার কথাগুলো যদি তোমরা শুনে নাও তাহলে কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে কেকটাও পারফেক্টভাবে তোমরা বানাতে পারবে। আর যতক্ষণ আমি ময়দা আর কোকো পাউডারটা ফোমের সাথে মিশাচ্ছিলাম সেই সময় কিন্তু আমি ওটিজিটা প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে বেক করবে অবশ্যই করে নিও। আর হ্যাঁ, এখানে তোমরা একটা প্রশ্ন জিজ্ঞেস করতেই পারো, দিদি কত ইঞ্চির মোল নিয়েছো? এখানে আমি সেভেন ইঞ্চি আর ফাইভ ইঞ্চির মোল নিয়েছি। এটা যেহেতু টু টিয়ার কেক চাচ্ছিলেন কাস্টমার টু পাউন্ডের উপর, তো আমি এখানে সেভেন ইঞ্চির আর ফাইভ ইঞ্চির মোলটা নিয়ে নিয়েছি। দেখো খুব ভালো করে নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে, খুব নরম। এখানে আমি লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
ব্রেড নাইফ দিয়ে দেখো ধীরে ধীরে তোমাদের যাদের লেয়ার কাট করতে অসুবিধে হয় ধীরে ধীরে কিন্তু লেয়ার কাট করবে। এক হাত দিয়ে কিন্তু ধরে রাখবে, বাম হাত দিয়ে, আর ডান হাত দিয়ে ধীরে ধীরে দেখো ব্রেড নাইফটা আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টার্নিং টেবিল কেটে নিলাম। খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আর স্পঞ্জ যেহেতু খুবই নরম তাই খুবই সাবধানে কিন্তু কাজগুলো করতে হবে। আমার দুটো স্পঞ্জ কাটা হয়ে গেছে। এখানে আমি একটা ব্ল্যাক কালারের বোর্ড নিয়ে নিয়েছি। কেকটা যেহেতু আমি প্রথমে ভেবেই নিয়েছিলাম হোয়াইট কালারের করব, যে ম্যাডাম আমাকে অর্ডারটা করেছিলেন উনি ওনার হাজব্যান্ডের বার্থডের জন্যই আমার কাছে অর্ডারটা করেছিলেন। যেহেতু এটা হাজব্যান্ড কিংবা বাবা যাকেই উপহার দাও না কেন এরকম ধরনের থিম কেক এই ফাদার্স ডেতে অবশ্যই বানাতে পারো। ভীষণ ট্রেন্ডিং এ চলছে এই কেকগুলো, তাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। দেখো ধীরে ধীরে এখানে খুব ভালো করে আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। এরপর গানাশটা দিয়ে দিয়েছি। আমি এখানে যে গানাশটা ইউজ করেছি ওয়ান is to one রেশিওতে একশো গ্রাম ডার্ক কম্পাউন্ড চকলেটের সাথে একশো গ্রাম আমি যে আমুলের ফ্রেশ ক্রিমটা পাওয়া যায় সেটাই ইউজ করেছি। আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। হুইপ ক্রিম দিয়েও তোমরা বানাতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি পার্সোনালি আমুলের যে ফ্রেশ ক্রিম হয় ওটা দিয়েই গানাশ বানিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। হাতের কাছে যখন থাকে না তখন হুইপ ক্রিম দিয়েই দেই, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। ওটা একবার বানিয়ে অবশ্যই দেখতে পারো। দেখো এখানে ধীরে ধীরে আমার কথা বলতে বলতে কাজগুলো খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। আর ম্যাডাম বলেছিলেন খুব অল্প ক্রিমের উপর কাজ করতে, তাই আমি কিন্তু ক্রিমটা বেশি দিচ্ছি না, তাই লেয়ারটা কিন্তু ভালো করে মসৃণ করে নিচ্ছি। ক্রিম বেশি থাকলে লেয়ার নিয়ে বেশি চিন্তা হয় না, কারণ লেয়ারে তুমি একটু ফিনিশিং করেই তারপরে গানাশ বা Choco Chips দিয়ে দিতেই পারো। কিন্তু যখন ক্রিম কম দিয়ে কাজ করবে অবশ্যই কিন্তু লেয়ারের ক্রিমগুলো খুব পারফেক্টভাবে চারিদিকে স্প্রেড করে স্মুথ করে কিন্তু কাজগুলো করার চেষ্টা করতে হবে। দেখো এখানে আবার তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সুগার সিরাপ দিয়ে সোক করে নিলাম, চকলেট গানাশও দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন এখানে ক্রিম দিয়ে দিয়েছি। ক্রিমটা দেখো প্যালেট নাইফের সাহায্যে আমি একবার এদিক একবার সেদিক করছি, আর বাম হাতে কিন্তু আমার টার্নিং টেবিলটা চাবুকের মতন ঘুরছে। তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। তোমাদের যাদের কেকের মধ্যে ফিনিশিং আনতে অসুবিধে হয় তোমরা কিন্তু এই অংশগুলো অবশ্যই একটু ভালো করে দেখো, কারণ এখানে দেখো ক্রাম কোটিং করছি। ক্রাম কোটিংটা খুবই ভালো করে করে নিতে হবে। ক্রাম কোটিং যত ভালো করে করে নেবে আর ফ্রিজের মধ্যে যতটা সময় বেশি পারবে তোমরা সেট করতে রাখবে, তাহলে কিন্তু ফিনিশিংটা আনতে পারবে কেকের মধ্যে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বোর্ডটা ক্লিন করতে হবে। আর এখানে দেখো ছোট স্পঞ্জটা বসানোর সময় আমি কিন্তু কোনো রকমের ক্রিম দিচ্ছি না, সেই কারণটা নিশ্চয়ই তোমরা আমার যারা ভিডিও দেখো সবসময় নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ আমি টিয়ারে এই কেকটা বসাবো উঠিয়ে, সেজন্যই কিন্তু আমি এখানে কোনো রকমের বোর্ডের মধ্যে ক্রিম দিলাম না, কারণ ওঠাতে গিয়ে আমার আটকেই থাকবে, এখানে অনেক কষ্ট হবে। সেজন্যই কিন্তু এখানে এই বোর্ডের মধ্যে ক্রিম কখনোই দিও না যখন টিয়ারের কেকগুলো বসানোর জন্য রেডি করবে অন্য বোর্ডে। দেখো একই রকম ভাবে আমি সমস্ত কাজটা করে নিয়েছি, সেজন্য আমি স্কিপ করে করে দেখিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে অসুবিধে। যেহেতু চকলেট কেক দুটোই ছিল তাই একই ফ্লেভারের বলে আমি একেবারে ক্রাম কোটিং এ চলে এলাম। দুটো আমি লেয়ার তোমাদের সাথে শেয়ার করে নিয়ে দেখো ক্রাম কোটিংটা খুব ভালো করে করে নিয়েছি। অবশ্যই কিন্তু ক্রাম কোটিং করলে শুধু হবে না, বোর্ডটা আবারও বলছি ক্লিন করতে হবে। এই বোর্ডের যে ক্রামগুলো দেখো অনেক পড়ে আছে, এই ক্রামগুলোই কিন্তু পরে যখন কেকটা আমার ফিনিশিং করতে যাব বারবার অসুবিধে হবে। আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ছোট কেকটা যতক্ষণ আমি রেডি করছিলাম ততক্ষণ কিন্তু আমি এখানে বড় কেকটা সেট করে নিয়েছি ফ্রিজের মধ্যে। অল্প অল্প করে ক্রিম দিয়ে দেখো আমি খুব ভালো করে ফিনিশিং করে নেব। টার্নিং টেবিলটা এক হাত দিয়ে ঘোরাতে হবে আর অল্প অল্প করে ক্রিম কিন্তু চারিদিকে লাগিয়ে নিতে হবে প্রথমেই। তারপরেই দেখো উপরের অংশ থেকে আমি ক্রিম দেব। প্রথমে আমি সাইডের অংশ থেকে করে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় উপরের অংশে একটু ক্রিম দিয়ে তারপরে সাইডে করবে, করতেই পারো, যার যেটা সুবিধে, কোনো অসুবিধে নেই। আর আমি এখানে কেবলমাত্র প্যালেট নাইফ ইউজ করেই ফিনিশিংটা আনছি। তোমাদের যাদের স্ক্র্যাপারের ইউজ করার তো করতেই পারো। আর তোমরা পাইপিং ব্যাগও ইউজ করতে পারো, যারা নতুন এই কেকগুলো ফিনিশিং করছো, ক্রিমের কাজ করছো, তো পাইপিং ব্যাগ ছোট্ট করে হোল করে নিয়ে এরকম ক্রিম ভরে নিয়ে কাজটা করতে পারো। এরপর দেখো উপরের অংশ থেকে আমি একটা এফেক্ট দিয়ে দিয়েছি, ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এরপর ছোট যে কোকটা সেটাই বের করে এনেছি। খুব ভালো করে দেখো এখানে আমি অল্প অল্প করে ক্রিম দিয়ে কিন্তু কাজটা করছি। যেহেতু কেকটা খুবই ছোট ছিল তাই এদিক সেদিক ঘুরছিল বারবার, হাত দিয়ে কিন্তু সরাতেই হচ্ছিল। এটাও দেখো খুব ভালো করে আমার ফিনিশিং এসে গেছে। আমি এই কেকটার মধ্যেও একটা এফেক্ট করে নেব যাতে দেখতে খুব ভালো হয়। ম্যাডাম কোনো রকমের আমাকে কেকের ডিজাইন দেননি, আমি নিজের মন মতন বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই ফাদার্স ডেতে এই ডিজাইন বা এই ডেকোরেশনের কেকটা অবশ্যই বানাতে পারো। এখানে একটা টিপস শেয়ার করি তোমাদের সাথে, তোমরা যারা টিয়ারে কেক বসাও, two tier three tier cake বানাও, অবশ্যই কিন্তু বেশ কেকের মধ্যে এই ধরনের স্ট্র আটকে নেবে। এই স্ট্রগুলো তোমরা বেকারির দোকানেই পেয়ে যাবে, বলবে টিয়ার স্ট্র বলে, তো ওরা মোটা ধরনের শক্ত খুব সুন্দর ভালো স্ট্র দিয়েই দেবে তোমাদেরকে। আমি এখানে কিন্তু টিয়ার স্ট্র ইউজ করছি, কোনো রকমের যে আমরা ডাবের জল খাই এরকম ধরনের স্ট্র কিন্তু ইউজ করছি না। আর দুটো প্যালেট নাইফ অবশ্যই ইউজ করো, আমি যেভাবে টেকনিকটা দেখিয়ে দিলাম সেটাই ব্যবহার করে তোমরা কিন্তু এভাবে টিয়ারটা বসিও, তাহলে পারফেক্ট ভাবে কাজটা করতে পারবে। এখানে ফর্টি সিক্স নোজেল ইউজ করে একই কালারের ক্রিম দিয়েই আমি কিন্তু কাজটা করছি। আমি এখানে কোনো রকমের বেশি কালার ইউজ করছি না, কারণ ম্যাডামের বলাই ছিল যে বেশি কালার বা কিছু দিয়ে কাজ করবেন না দিদি, তো সেই অনুযায়ী দেখো এখানে সম্পূর্ণ কেকটাই আমি হোয়াইটের উপর রেখেছি, কয়েকটা ফন্ড্যান্টের ডেকোরেশন বসিয়ে দিয়েছি। কেকটা এই অবস্থাতেই আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ওভারনাইট। তারপরে দেখো ডেলিভারি দিতে যাওয়ার আগে আমি কিন্তু ফন্ড্যান্টের টপারগুলো বসিয়ে নিচ্ছি। এই ব্লেজার আর ব্লেজারের যে বোতাম এগুলো কিন্তু আমি আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম, আর একটা বো বানিয়ে রেখেছিলাম ছোট্ট মতন। এটার ভিডিও আমি কিন্তু পরে আপলোড করে দেব, কিছুদিন পরেই তোমরা দেখতে পাবে সেটা আমি কিভাবে এইগুলো বানিয়েছি। একটা দেখো সাইভি টুপি, সেটাও আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন রকমের ফক্স বল ইউজ করেছি কেকটা ডেকোরেশন করব বলে, হোয়াইট, ব্লু আর গোল্ডেন কালারের। তোমাদের যদি আমার এই কেকের ডিজাইনটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। এই ফাদার্স ডেতে কিন্তু এরকম ধরনের ডিজাইনের কেক একটা বানিয়েই ফেলো তাড়াতাড়ি, তাতে দেখবে বাবা খুব খুব খুশি হয়ে যাবে। তোমরা যারা শ্বশুর মশাইকে উপহার দিতে চাও অবশ্যই বানিয়ে ফেলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কাস্টমারের খুব পছন্দ হয়েছিল। উপর থেকে কয়েকটা পার্পেল কালারের বাটারফ্লাইও আমি ডেকোরেশনে ইউজ করে নিয়েছি, যাতে কেকটা আরো সুন্দর দেখতে লাগে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।